হাতের কাজ করে কিভাবে মেয়েরা স্বাবলম্বী হতে পারে, আমি কিভাবে হাতের কাজ করে স্বাবলম্বী হচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন যে কাজের সন্ধান দিলাম গতকাল আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তো সেই কাজগুলোর এখানে কর্মী বোনদের বাসায় চলে গিয়েছিলাম, আজকে রাতে গিয়েছিলাম। তো শ্যুট করে আনি, আমি কিন্তু শ্যুট করে এনে আমি আপনাদের সামনে আবার ভয়েস দিয়ে শেয়ার করতেছি। তো এই যে কাজগুলো কিন্তু সম্পূর্ণ কালকে আমি সম্পূর্ণ দেখাতে পারি না, যেহেতু আমার বাসায় কাজ আমি নিয়ে আসি না। আমি শুধু ভিডিওর জন্য অল্প কয়েক পিস কাজ এনেছিলাম, আর সম্পূর্ণ কাজ কিন্তু আমার ওই বোনের বাসায় আমি উঠাইছিলাম। তো এই যে দেখুন, একবারে এই কাজগুলো কিন্তু ছোট বাচ্চারাও করতে পারে, বড়রাও করতে পারে, যে সবাই এইসব কাজ করতে পারে ঘরে বসে থেকে। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা যে কার কার এলাকায় এরকম কাজ হয় বা কোন কোন আপুরা এরকম কাজ করেছেন কি নাকি করেন নাই কখনো, না প্রথমেই দেখতেছেন এই কাজগুলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আমার এলাকার মধ্যে এই কাজগুলো এক বাসায় করাই। অনেক আপুরা কমেন্ট করেছে, আপু আমি কাজ নিতে চাই, আমি কাজ করতে চাই। দেখুন আপু, আমি তো আগেও বলেছি যে আমার অনলাইনের কাজও কিন্তু আমি খুব কম রেটে কাজ করি, আর এই জন্য কি আমি কোথাও দূরে কাজ দিতেও পারি না, এলাকার বাইরেও আমি কাজ দিতে পারি না। যেহেতু আমার রেট যদি অনেক বেশি পাইতাম বা বেশি দিত, তাহলে কিন্তু আমি বাইরে কাজ দিয়ে যাতায়াত খরচ দিয়ে আমি করাতে পারতাম। যে এই জন্য কিন্তু রেট কম বলে আমি এলাকার বাইরে কাজও দিতে পারি না। তো অনেক আপুদের রিকোয়েস্ট, আমার কিন্তু অনেক খারাপও লাগে যে আপুরা কত কাজের আগ্রহ, আপুরা কাজ পাচ্ছে না। তো দোয়া করি আল্লাহ পাক সবার কাজের ব্যবস্থা করে দেখ, সৎভাবে ঘরে বসে থেকে যেসব আপুদের অবশ্যই কাজ করার ইচ্ছা আছে তাদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ। তো আমি কিন্তু সামনে আরও কিছু আইডিয়া দিব বা আমি কিছু আরও কাজের সাথে আপনাদের যুক্ত করে দিব। আপু যুক্ত না, যুক্ত বলাটা ভুল হবে, যেহেতু আমি যে কাজগুলো করি আমি কিন্তু সেটাই আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। আর এখান থেকে কিন্তু আইডিয়া নিয়ে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে করতে হবে, নিজেদের এলাকা ভিত্তিক কাজ খুঁজতে হবে, আপনাদের এলাকায় এরকম কাজ কে করে করায় তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, তবে কিন্তু কাজের সন্ধান পাবেন। আর আমি কিন্তু আগেও বলেছি যে বোনেরা, একটা ভিডিও একটা কাজের মাধ্যমে কিন্তু আরেকটা কাজের সন্ধান পাবেন। আর এই যে চুমকি পুঁতির যে কাজগুলো, এগুলো কিন্তু এখন স্টোন বসে, আগে সবার আগে কিন্তু সবার প্রথম আরও 10 বছর আগের কথা, যখন আমি কাজ শুরু করেছিলাম তখন কিন্তু আমরা সুই সুতা দিয়ে পাতি যেগুলো ওগুলো বসাতাম। তারপরে ওইটা অফ হয়ে গিয়ে কিন্তু এই যে স্টোনের কাজগুলা শুরু হয়েছে। তো আমি কিন্তু এটা অফও করে দিয়েছিলাম। এখন যেহেতু আমার এক বোন ওদের একই বাসায় কিন্তু 4-5 জন করে, এই জন্য কিন্তু আমার ওদের বাসায় কাজগুলো দিয়ে একসাথে আমার এক জায়গা থেকে কাজগুলো উঠে নিয়ে আসতে সুবিধা হয়। বারবার তো এক এক জায়গায় অল্প অল্প করে 10 পিস 20 পিস দেওয়া সম্ভব না, ওইখান থেকে কাজ উঠে নিয়ে আসা বা বোনেরাও যে কষ্ট করে আনবে, ধরেন আমার বাসার এলাকার মধ্যে পাশাপাশি থাকলে যারা পায়ে হেঁটে এসে কাজ নিতে পারেন তাদেরকে দেওয়া যায়, কিন্তু দূরে যাতায়াত রিক্সা অথবা গাড়ি দিয়ে কিন্তু সম্ভব না, এত টাকা দিয়ে পোষাবে না, যেহেতু আমি কম রেটে কাজ করি। তো দর্শক বন্ধুরা, সামনে আমি একটা ভিডিও দিব যে মাত্র 1000 টাকা দিয়ে আমি কিভাবে ব্যবসা শুরু করব, আর সেটা কিন্তু আমি আপনাদের সাথে নিয়ে করব। একবারে শুরু থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা একবারে নতুন, যে কিছুই জানেন না, কিছুই পারেন না, কিছুই বুঝতেছেন না, মনে করেন যে আমিও একবারে নতুন শুরু করতেছি, আমি আপনাদের সাথে নিয়ে আমার পরিবার, আপনারা যেহেতু আমরা একটা ছোট্ট সদস্য পরিবার হয়েছি, আল্লাহ পাক আমাদের সবাইকে একসাথে করেছে, তো আমি আপনাদের সাথে নিয়েই কিন্তু সুন্দর করে মাত্র 1000 টাকা আমি সাথে নিয়ে একবারে A to Z market কিভাবে কি করতেছি, কোন কাপড় কিনতেছি, আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো যেসব আপুরা করতে চান তো কিন্তু আমার সাথেও আপনারা জয়েন হতে পারেন, যে আমি আমার মতো ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আপনাদের মতো করবেন। আর যার কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা পেজের মাধ্যমে আমার ফেসবুক মেসেঞ্জারের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো দর্শক
বন্ধুরা, অনেক তো কথা বললাম, যদি ভিডিওটি একটু ভালো লাগে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখান থেকে আপনারা নতুন নতুন আইডিয়া পেয়ে যাবেন, আশা করি আপনাদের কোনো অপকার হবে না উপকার ছাড়া। তো প্লিজ একটু ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিতে অনেক হেল্প করে। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখাবেন নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।